রাজনৈতিক প্রতিপক্ষের প্রতি সহনশীলতা, শ্রদ্ধা, শিষ্টাচার প্রদর্শন, এইটি একটি অতীতের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে এখন। এখনকার সময় আমরা খুব বেশি এটি দেখতে পাচ্ছি না। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্য। যা বলছিলাম, রাজনৈতিক শিষ্টাচার, একে অপরের প্রতি শ্রদ্ধাবোধ, রাজনৈতিক নেতৃবৃন্দ এই বিষয়টি দেখাতে ব্যর্থ হচ্ছেন আমাদের অঞ্চলে বিশেষভাবে বহুদিন থেকে। শিষ্টাচার বলতে কিছু বেঁচে নেই, পারস্পরিক শ্রদ্ধাবোধ বলতে কোনো শব্দগুচ্ছ নেই। বহু আগেই এগুলো নির্বাসিত হয়েছে, আর ইদানিংকালে অনেক বেড়ে গিয়েছে বিষয়টি। অনেকে বলবেন বিশ্বব্যাপী তো আজকাল তাই হয়েছে। হ্যাঁ, আংশিক সত্যি কথাটি। আজকাল আমরা যেই পশ্চিমী উদাহরণটা নিই, গণতন্ত্র যখন আসে সামনে, গণতন্ত্র নিয়ে কথা বলার সময় আমরা পশ্চিমী দেশগুলোর উদাহরণ টানি, সেখানেও আমরা দেখতে পাচ্ছি ইদানিংকালে গণতন্ত্র অনেকটা নির্বাসিত হতে চলেছে আসলে। এবং গণতন্ত্রের প্রধান অনুষঙ্গ শিষ্টাচার, শ্রদ্ধাবোধ, সহনশীলতা, এই বিষয়গুলো নির্বাসনে গেছে, পশ্চিমেও গিয়েছে অনেকাংশে, তো তাই আমাদের অঞ্চলেও গিয়েছে। তো ইদানিং বিষয়টি অনেকটা অসহনীয় হয়ে উঠেছে। রাজনৈতিক নেতৃবৃন্দ একে অপরকে যেভাবে ব্যক্তি আক্রমণ করছেন, একে অপরের বিরুদ্ধে যেভাবে কথা বলছেন অশ্রদ্ধাপূর্ণ ভাষায়, সেইটি আসলে সঠিক বার্তা দিচ্ছে না রাজনৈতিক অঙ্গনে। আর নেতৃবৃন্দের এই আচরণ, এই অসহনশীলতা, এই অশ্রদ্ধাবোধ বিরোধীদের প্রতি বা অন্য দলের অন্য মতাদর্শের নেতাকর্মীর প্রতি নিজ নিজ দলের কর্মীদের মধ্যেও ছড়িয়ে পড়েছে। ইদানিং সাধারণ কর্মীকেও দেখা যাচ্ছে অন্য দলের নেতৃস্থানীয় কাউকে, উচ্চ পর্যায়ের কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করতে, যেটি আগে কখনো ঘটত না। আমরা যদি পেছনে ফিরে যাই, আমি প্রত্যক্ষদর্শী না এসব বিষয়ের, বাট যতটুকু অন্যভাবে জানতে পেরেছি, ৭১ পূর্ববর্তী সময়ে শেখ মুজিবুর রহমানের কথা বলছি, যিনি ৭১ পূর্ববর্তী সময়ে আমাদের দেশের জন্য, আমাদের অঞ্চলের জন্য, বাংলা ভাষাভাষী মানুষের জন্য ছিলেন অবিসংবাদিত নেতা, যার জন্যে বাংলাদেশের মানুষ, যার মঙ্গল কামনায়, যার নিরাপত্তা কামনায় অনেক মানুষ গ্রামে গঞ্জে রোজা রেখেছেন। তিনি যখন পশ্চিম পাকিস্তানে ওখানকার কারাগারে আবদ্ধ ছিলেন, তখন তার জন্যে আমাদের অঞ্চলে মানুষেরা রোজা রেখেছেন, অনেকে তার জন্য মানত করেছেন, অনেকে শিরনি চড়িয়েছেন তার মঙ্গল এবং নিরাপত্তা কামনায়। তো সেই মানুষটি শেখ মুজিবুর রহমান, যিনি কিনা ৭১ পরবর্তী সময়ে, স্বাধীনতা পরবর্তী সময়ে হয়ে উঠেছিলেন ভয়ঙ্কর রকমের একজন স্বৈর শাসক।
তাই তাকে নিয়ে দ্বিমত আছে, ঐকমত্য হয়নি যে তাকে জাতির পিতা বলা যাবে কি যাবে না। এক শ্রেণীর মানুষ তাকে জাতির পিতা বলেন, এখনো বলছেন, বলতে রাজি আছেন, আরেক শ্রেণীর মানুষের অ্যালার্জি আছে এবং সঙ্গত কারণেই সেটি হয়েছে। জোর করে কাউকে দিয়ে কাউকে শ্রদ্ধা প্রদর্শন করানো যায় না। আর শ্রদ্ধা বিষয়টি দেবার না, অর্জন করবার। Respect is not given, respect is earned. তো সেই জন্য বিষয়টি হয়েছে জাতি দুই ভাগে বিভক্ত এই ইস্যুতে। তো যতই চেষ্টা করুক কেউ পারবে না এটি মেলাতে, মিলবে না। তেল এবং জল যেমন একসঙ্গে মিলে না, শেখ মুজিবুর রহমান ইস্যুতে সবাই তাকে বঙ্গবন্ধু মানবেন এটিও সম্ভব না, আবার কেউ বঙ্গবন্ধু মানবেন না এটিও সম্ভব না। আমরা দুভাগে বিভক্ত এই ইস্যুতে। আর শেখ হাসিনা এই বিভক্তি আরও বেশি ছড়িয়ে দিয়েছেন নানাভাবে। তার বাবাকে ওভার প্রমোট করতে গিয়ে আসলে সর্বনাশ করেছেন তিনি বাবার। তো সেই বিষয়ে কথা বাড়াবো না। তো শেখ মুজিবের কথা বলছিলাম, তাকে দেখা গিয়েছে ভুট্টুর মতো, ইয়াহিয়ার মতো জঘন্য লোকদেরও তিনি যখন সম্বোধন করতেন, তারা ছিলেন তার রাজনৈতিক প্রতিপক্ষ। তিনি সাহেব বলতেন তাদের নামের পরে। তিনি আমার কথা রাখলেন না, তিনি রাখলেন ভুট্টু সাহেবের কথা। সো ইয়াহিয়া এবং ভুট্টুদেরও তিনি সাহেব বলে সম্বোধন করতেন। না করলে কিছু এমন হতো না, বাট করতেন। আর এটিই ছিল তখনকার সময়ের রাজনৈতিক শিষ্টাচার, পারস্পরিক শ্রদ্ধাবোধ, একে অপরের প্রতি সহনশীলতা, যেগুলো এখন নির্বাসিত। তো আজ এই বিষয়ে কথা বলছি এই জন্যে যে আমাদের ৫ আগস্ট এগিয়ে আসছে সামনে। ৫ আগস্ট আমাদের উদযাপন করতে হবে এবং উদযাপিত হবে। তো সর্বমহলে একটি প্রস্তুতি চলছে, সবগুলো রাজনৈতিক দল নড়ে চড়ে বসেছে, তারা তাদের মতো করে ৫ আগস্টকে উদযাপন করবেন এমনটি মনে হচ্ছে আগামী দিনগুলোতে। যাদের জুলাই অভ্যুত্থান বা জুলাই রেভলিউশনে সম্মুখ সারিতে থাকবার রেকর্ড আছে, অবদান ছিল উচ্চ পর্যায়ের, তারাও আছেন এর মধ্যে। আবার যাদের তেমন অবদান ছিল না, আনুষ্ঠানিকভাবে অন্তত ছিল না, তারাও এগিয়ে এসেছেন ৫ আগস্ট উদযাপন করবার জন্য। তো যারাই করুক এটি ভালো, আমি মনে করি। এটি একটি চমৎকার বার্তা দেবে পুরো জাতিকে। এটি ইউনিফিকেশনের পথে, একত্রীকরণের পথে এগিয়ে নেবে আমাদের, যে অন্তত জুলাই বিপ্লবের চেতনা আমরা সবাই ধারণ করছি জাতি হিসেবে, এই বার্তাটি দেবে। তো এটির সিগনিফিকেন্স বা তাৎপর্য আছে অন্য পর্যায়ের এবং থাকতেই হবে। তো এই উদযাপনকে কেন্দ্র করে অতি সাম্প্রতিককালের একটি ডেভেলপমেন্ট, আর সেটি হলো ছাত্রদল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা বিএনপির ছাত্র সংগঠন ছাত্রদল, তারা ঘোষণা করেছে আনুষ্ঠানিকভাবে যে তারা শহীদ মিনারে ৫ আগস্ট সরি ৩ আগস্ট, আমি দুঃখিত, ৩ আগস্টের প্রোগ্রামটি তারা শহীদ মিনারে করবেন। তো এদিকে এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি, তারাও চাচ্ছিল বা চাচ্ছিলেন তাদের নেতৃবৃন্দ যে তারা 3 আগস্টের প্রোগ্রামটি শহীদ মিনারে করবেন। তো এই নিয়ে গত দুদিন ধরে বিভিন্ন গণমাধ্যম এবং সোশ্যাল মিডিয়ায় অনেক রকমের আলোচনা হচ্ছে যে তাহলে এই বিষয়টি নিয়ে কি ছাত্রদল এবং এনসিপি বা জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দের মধ্যে, নেতাকর্মীদের মধ্যে একটি সংঘাত অনিবার্য? দুই পক্ষ যদি অনড় থাকেন যে আমরা শহীদ মিনার চাই, কেন্দ্রীয় শহীদ মিনার, তাহলে কি হবে? প্রশাসনও বিষয়টি নিয়ে বিপদে নিশ্চয়ই। তারাও চিন্তা করছিলেন, নানান হিসাব নিকাশ করছিলেন, দুই পার্টি যদি অনড় থাকে কেন্দ্রীয় শহীদ মিনারের জায়গাটি পাবার ব্যাপারে উদযাপনের জন্যে, তাহলে কি হবে, তাদের ভূমিকা কি হবে? তো এরকম একটি দোটানায়, এরকম একটি দোলাচলের মধ্য দিয়ে আমরা যাচ্ছিলাম। আমি নিজেও আজ সকালে ভাবছিলাম যে আসলে কি হবে, এই বিষয়টির ফয়সালা কিভাবে হতে পারে। ইতিমধ্যে আমরা যা জানতে পেরেছি সেটি হলো, ছাত্রদল দাবি করেছে যে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কাছ থেকে অনুমতি পেয়েছে। তারা আগেই আবেদন করে রেখেছিল যে তাদের এই জায়গাটি চাই কেন্দ্রীয় শহীদ মিনার। বিশ্ববিদ্যালয় তাদেরকে অফিসিয়ালি অনুমোদন দিয়েছে, তারা সেটি পেতে পারে। আর এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি, নাহিদ ইসলাম সহ অন্যরা, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, তারা হয়তো ভেবে রেখেছিলেন যে 3 আগস্ট নাহিদ ইসলাম সেখানে ঘোষণা করেছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান মুখপাত্র হিসেবে সেই সময় নাহিদ ইসলাম ঘোষণা করেছিলেন হাসিনা খেদাবার এক দফা আন্দোলন, কোটা আন্দোলনকে ছাপিয়ে তখন একটি দফা হয়ে উঠেছিল হাসিনাকে খেদাতে হবে। তো সেই মহান ঘোষণাটি এসেছিল নাহিদ ইসলামের কাছ থেকে এবং সেটি কেন্দ্রীয় শহীদ মিনারে। তো তারা একরকম ধরেই নিয়েছিলেন যে আমরা তো সেখানেই আমাদের উদযাপন করব এবং যা কিছু করবার কেন্দ্রীয় শহীদ মিনার কেন্দ্রিক হবে। তো তারা হয়তো সেভাবে অনুমোদন নেয়ার কারো কাছ থেকে প্রয়োজন মনে করেননি, বাট ছাত্রদল প্রয়োজন মনে করেছে এবং তারা অনুমোদনটি নিয়ে রেখেছে। তো এই নিয়ে কথা চালাচালি হচ্ছিল। এর মধ্যে এনসিপি অনুরোধ করেছে ছাত্রদলকে, যেটা আমরা জানতে পেরেছি গণমাধ্যম থেকে, এনসিপির পক্ষ থেকে একটি অনুরোধ গিয়েছে ছাত্রদলের কাছে যে তারা এই জায়গাটি চাচ্ছে কেন্দ্রীয় শহীদ মিনার, এখানে তারা তাদের প্রোগ্রাম করবে, সমাবেশ করবে, এই জায়গাটি তাদের চাই। অনুরোধ আকারে এটি গিয়েছে ছাত্রদলের কাছে। তারা কিছুটা সময় নিয়েছিলেন, তারা তাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং সম্ভবত মূল দলের সঙ্গে তারা বসেছেন, আলোচনা করেছেন এবং তারা একটি সিদ্ধান্তে এসেছেন যে ঠিক আছে, তাহলে চাইলে এনসিপি এই জায়গাটি ব্যবহার করতে পারে, আমরা শাহবাগ জায়গাটি ব্যবহার করব, শাহবাগ অঞ্চলটি আমরা আমাদের সমাবেশের কাজে আমরা ব্যবহার করব বা উদযাপনের কাজে।
আর সেই বিষয়টি আজই আমরা জানতে পেরেছি। আজ সংবাদ সম্মেলনে ছাত্রদলের সভাপতি, কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিব জনাব, তিনি ঘোষণা দিয়েছেন যে তারা এনসিপির অনুরোধে এই জায়গাটি তাদেরকে ছেড়ে দিতে রাজি হয়েছেন। অর্থাৎ এনসিপি কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে তাদের অনুষ্ঠান করবে, সমাবেশ করবে, আর ছাত্রদল করবে শাহবাগ এলাকায়। তো আমার দুই ধরনের অনুভূতি হয়েছে। একটি হলো সকালবেলা আমি যা ভাবছিলাম যে এই যুদ্ধংদেহী অবস্থা থেকে তারা কেউ কি সরে আসবেন, যদি না আসেন তাহলে তো সংঘাত অনিবার্য। তো একটি খারাপ অনুভূতি আমার সকাল পর্যন্ত ছিল, লেট মর্নিং পর্যন্ত। বাট এই খবরটি দেখবার পর এবং যখন তাদের ছবি দেখলাম, সংবাদ সম্মেলনে তারা কথা বলছেন, অফিসিয়ালি তারা ঘোষণা দিয়েছেন যে তারা এই জায়গাটি এনসিপির অনুরোধের প্রেক্ষিতে এনসিপিকে ছেড়ে দেবেন। তো এই খবরটি যখন আমি দেখলাম এবং কনফার্ম করতে পারলাম যে এটি একটি অথেন্টিক খবর, আমার মধ্যে এক ধরনের আনন্দানুভূতি, অর্থাৎ আমি খুব ভালো বোধ করেছি, চমৎকার লেগেছে আমার কাছে। কারণ এই যে সহমর্মিতা, সহনশীলতা, পরস্পরের প্রতি শ্রদ্ধাবোধ, এই মুহূর্তে এনসিপি এবং bnp পরস্পরের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ একটা অবস্থায় ছিল না এই দুটো দল। আমরা গত কয়েকদিন থেকে দেখছি তাদের পরস্পরের প্রতি বাক্যবাণ খুব তীব্র হয়ে উঠছিল বিভিন্ন কারণে। তো সেটি আমাদেরকে অস্বস্তি দিচ্ছিল, স্বস্তিদায়ক ছিল না। তো আজ মনে হলো, এবং ছাত্র দল যেটি করেছে এটি একটি চমৎকার কাজ, আমি তাদেরকে এই জন্যে অনেক ধন্যবাদ জানাচ্ছি আন্তরিকভাবে। তারা একটি চমৎকার কাজ করেছেন। তারা চাইলে তাদের অবস্থানে অনড় থাকতে পারতেন, তারা থাকেননি, তারা এনসিপির অনুরোধে সাড়া দিয়েছেন। আর এই বিষয়টি আমাদের এই যুদ্ধংদেহী অবস্থা, আমাদের এই যে রাজনৈতিক যে পরিস্থিতি এখন দেশে আছে, অসহনশীল একটি পরিস্থিতি, সেখানে আমি মনে করি একটি সুবাতাস বয়ে দেবে এবং বয়ে দিয়েছে অলরেডি। তো ছাত্রদলের পক্ষ থেকে এবং বিএনপির পক্ষ থেকে এটি একটি গুডউইল জেস্টার আমি বলবো। আর সেই জন্য তারা অনেক অনেক ধন্যবাদ পেতে পারেন। এবং আমি আশা করব ব্যক্তিগতভাবে আগামী দিনগুলোতে এই দুটো দল আর পরস্পরের প্রতি যুদ্ধংদেহী থাকবে না, তারা পরস্পরের প্রতি শ্রদ্ধা রাখবে, সহনশীলতা বজায় রাখবে। অন্য সবগুলো দলের জন্যই কিন্তু আমাদের এই চাওয়া, তাদের পরস্পরের সঙ্গে যুদ্ধংদেহী অবস্থায় যাবার প্রয়োজনও নেই। তারা যে যার কর্মসূচি নিয়ে মাঠে থাকবেন, যার যার লক্ষ্য উদ্দেশ্য কী কী আছে সেগুলো ভোটারদের কাছে পৌঁছাবেন, জনগণের কাছে পাঠাবেন, বার্তা দেবেন। অন্যদের টেনে নামাবার, তাদের বিরুদ্ধে বাক্যবাণ চালাবার, তাদেরকে বাকযুদ্ধে একেবারে পর্যদস্ত করবার তেমন কোনো প্রয়োজন নেই। আর এই পলিটিক্যাল রেটরিক বা বাগাড়ম্বর বেশি দিন চলে না, আর এতে জনগণ কিন্তু বিরক্ত হয়, সাধারণ জনগণ, এবং ভোট ব্যাংকে সেটি নেতিবাচকভাবে প্রভাব ফেলে। তো এই আচরণ সবার কাছে আশা করি এবং আশা করছি যে এটি আস্তে আস্তে ঘটবে, অন্যরা সেটি অনুসরণ করতে পারবে। এটি একটি অনুসরণীয় এবং অনুকরণীয় কাজ আজ করেছে ছাত্রদল। সো আমি তাদের নিয়ে অনেক কথা বলেছি অতীতে।
কেউ আমার ব্যক্তিগত শত্রু না, বাট তাদের কিছু ঝামেলায় তারা ইদানিং জড়িয়ে যাচ্ছিল। ছাত্রদল, যুবদল, মূল দলের কিছু নেতাকর্মী, সবাই না। তো সেই বিষয়ে অনেক সময় কথা বলতে হয়েছে, তির্যক কথা বলতে হয়। তো সেটি বলবো, সেটি বলা থামাবো না, তাহলে তারা বিপদগামী হবেন বেশি বেশি করে আরও, সেটি বলতে হবে। তারা যেখানে ঝামেলা করবেন আমরা প্রতিবাদ করব, সমালোচনা করব। আবার ভালো কাজ যখন করবেন সেই কাজের আমরা প্রশংসা করব। এবং এই বিষয়টি জনগণ হিসেবে আমি একজন খুদে ইউটিউবার, আমার জায়গা থেকে আমি অন্যদের প্রতিও দাবি জানাবো। আমরা যে কোনো দলের প্রতি আমাদের দুর্বলতা থাকতে পারে, আমি অনেকবার উল্লেখ করেছি এনসিপির প্রতি আমার দুর্বলতা আছে, আমি এনসিপি করি না, আমি অ্যাক্টিভলি এই দলের কেউ না, বাট তাদের আমি উন্নতি চাই। তাই তাদের ভালো কিছু থাকলে প্রশংসা করব, তাদের মন্দ কাজ, ইদানিং তাদের ব্যাপারে অনেক কমপ্লেন্ট আসছে, সেই কাজের সমালোচনা করবো এবং অলরেডি আমি করছি। এবং এই কাজটি সবাইকে করতে হবে, আর এর বাইরে আমাদের যাবার কোনো উপায় নেই। অন্ধ আনুগত্য কারো প্রতি কারো থাকতে পারবে না, থাকলে দেশের জন্য দীর্ঘমেয়াদে সেটি ভালো কিছু বয়ে আনবে না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।